নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো পাকা তালের বড়া বা ফুলুরি। আমরা তালের বড়া অনেক রকম করেছি, একবার আমার মতো এইভাবে বানিয়ে দেখবেন, যেমন হবে নরম তুলতুলে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজকের বড়াটা আজ আমি একটু অন্য ধরনের করব। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই বড়াটা তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি তালের পান। আমি এই বাটিটাই সব কিছু মেপে নেব। দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে চিনিটা তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গুঁড়ো করেও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ওই বাটিরে এক বাটি আটা, আর দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, মানে এক বাটির 3 ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো, আর দিচ্ছি এক প্যাকেট আমুল দুধ, 10 টাকার এক প্যাকেট আমুল দুধ। এই আমুল দুধ দিলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। এরপর এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে বেশ ভালোভাবে এরকম করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা ঠিক এইরকম হয়েছে। এরপর এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে, তা সুজিটাও ফুলে যাবে, আর চিনিটা আমি গুঁড়ো করে দিইনি, তাতে চিনিটাও ভালোভাবে মিশে যাবে।
এরপর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। আর যদি এটা হাতে সময় থাকে তাহলে একটু বেশিক্ষণ রেস্টে রেখে দেবেন। এরপর এটাকে একটু সময় ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ ফেটাবেন, যত মানে সুন্দর করে ফেটাবেন ফুলুরিগুলো তত সুন্দর ফুলবে আর ততটাই সফট হবে। এটারে ব্যাটারটা ঠিক এইরকম হবে। খুব দেখুন, খুব বেশি পাতলাও নেই আর খুব বেশি ঘনও নেই।
এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এরপর ফুলুরিগুলো যদি এই পাশ থেকে ছাড়া হয় তাহলে বেশ সুন্দর গোল গোল হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে। আর এগুলো দেওয়ার 1 মিনিট রাখার পর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একটা আরেকটার গায়ে লেগে নেই। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে আর প্রতিটা কিন্তু গোল গোল হয়েছে। ওইভাবে যদি দেওয়া হয় তাহলে এরকম কিন্তু গোল গোল হয়। এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা একবারে গোল গোল। তো এগুলা হয়ে গেছে। এরপর এগুলা তুলে নিচ্ছি। এদিকে দিলে গোল গোল হবে। যদি এইভাবে দেওয়া হয় তাহলে একটু কেমন ইয়ে হবে, মানে প্রতিটা গোল হবে না। দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এগুলো হয়ে গেছে। আর দেখুন কতটা নরম হয়েছে। তো বাড়িতে একবার এইভাবে করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।